আমি একটা গান সঙ্গীত মনে হয়েছিল, ভুলে গিয়েছিলাম, ভুলেতে যাওয়ার কথা না, রব্বি জিদনি, মনে হয়ে গেছে, মনে হয়ে গেছে। জিলের শোভা মাঠের ফসল, বলবো?
বলেন, বলেন।
এই যে মাঝে মাঝে লোকগুলা যে মিস কল দিয়ে উঠতে উঠতে আমার খারাপ লাগে। বলেন না।
তো দর্শক, ভিউয়ার্স, আপনারা মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুরের গজল ভালো লাগলে তারা সবার কাছে পৌঁছে দিবেন।
জিলের শোভা মাঠের ফসল, নদীর কলতান, বোনের আদর মায়ের সুহাগ, বোনের আদর মায়ের সুহাগ, পাখির ঠোঁটের গান, আল্লাহ সবই তোমার দান, আল্লাহ সবই তোমার দান।
আমার কাছে ভালো লাগে, আপনার কাছে কি লাগে? ভালো লাগেনি? আহা, আহা, সবই তোমার দান। মাশাআল্লাহ,
আরো জোরে বলেন, মারহাবা বলেন না।
মারহাবা।
আমি আর একটু প্রেম দেখাই, সবার মোবাইলে ফ্ল্যাশ লাইটটি জ্বালান, একটু দেখাই দিই।